পরিবেশ দূষণের বিপক্ষে স্টোর মালিককে অবিলম্বে ব্যবস্থা করতে হবে।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা দেখো, ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, পুরোটা দেখো, জানতে পারবে তাহলে। আর নিশ্চয়ই ভাবছো যে এখানে কেন এত লোক জড়ো হয়েছে, স্কুলের ছেলেরা কেন দাঁড়িয়ে আছে। আজকে সেই নিয়েই তোমাদের সাথে কিছু বলতে এলাম। আর ভিডিওটা পুরোটা দেখো, তাহলে জানতে পারবে। এইখানে আমাদের কিন্তু স্টোরকে অবরোধ করে রেখেছে। এটা নাম করা বড় স্টোর, কিন্তু অবরোধ করে রেখেছে। কেন রেখেছে, কিসের জন্য রেখেছে, সেইটাই তোমাদেরকে বলবো। আর কিছু এখন বলছি না, পুরো ভিডিও লাস্টে বলবো কি কেন এই স্টোর অবরোধ করে রেখেছে। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখো। চলো, এখানে আমি এখন কিছু বলবো না, আর তোমরা শোনো ওদের বক্তব্যগুলো, তারপরে লাস্টে বলছি কি হয়েছে না হয়।
চলবে। দূষণের প্রতিবাদে আমাদের বিক্ষোভ চলছে, চলবে। অবিলম্বে স্টোর মালিককে ব্যবস্থা নিতে হবে।
থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে কেন? হিমঘর কর্তৃপক্ষ জবাব দাও। স্থায়ী সমাধানের প্রতিশ্রুতি না পাওয়া পর্যন্ত আমার তোমায় দিতেই হবে। স্থায়ী সমাধান তোমাকে করতেই হবে, করতে হবে।
আমরা স্থানীয় পঞ্চায়েত, আমাদের নগর বিদ্যালয় এবং
তারপর পুলিশ এসে আমার কাঁধ।
হ্যালো বন্ধুরা, এবার তোমাদেরকে না আমি ঘটনা কিন্তু ঘটনাটা খুলে বলি। তোমরা তো ভিডিওটা পুরোটাই দেখলে, এবার জানতে কিছু তো অন্তত জানতে পারলে, কিন্তু কি কেন হচ্ছে এগুলো তো জানতে পারোনি, সেই জন্যই আমি বলছি আজকে তোমাদেরকে বলছি কী থেকে এগুলো হচ্ছে। আমাদের বাড়ির সামনে বড় স্টোর আছে, আর এই স্টোরেতে জানো তো আলু তো স্টোরেতে জমা হয়, আলু পেঁয়াজ জমা হয়েছে। এবার ওই আলু পেঁয়াজগুলো এত পচে গেছে, দুর্গন্ধ ছাড়ছে প্রচণ্ড, এখানে আমাদের টেকা দায় হয়ে যাচ্ছে। আর সামনেই প্রাইমারি স্কুল আছে, ওই যে স্টোরটার পেছনেই প্রাইমারি স্কুল আছে। স্কুলের ছেলেদের সব রোগ হয়ে যাচ্ছে, কারো পায়খানা বমি সব হচ্ছে। স্কুলের ছেলেদের পায়খানা বমি হচ্ছে, ওরা স্কুলে মিড ডে মিল খেতে পারছে না, স্যারেরা টিফিন করতে পারছে না, স্যারেরা ক্লাসে টেকা দায় হয়ে যাচ্ছে। ওই জন্য আরও স্যারেরা রেগে গিয়েছিলো, এই জন্য এই জন্য এখানে কিন্তু রাস্তা অবরোধ করে দিয়েছে। প্রথমে স্টোর অবরোধ করেছিল, তাতেও দেখছি হচ্ছে না, স্টোর মালিক বেরোচ্ছে না। তারপরে মিডিয়াও এসেছিলো, মিডিয়াকেও ডেকেছে, স্টোর মালিক বেরোয়নি, কিছু করার নেই, তাই জন্য রাস্তাটা অবরোধ করা হলো। অনেক কষ্টে মীমাংসা একটু হয়েছে। আর এত আলু পচে গেছে কি বলবো, আলু পেঁয়াজ এত পচে গেছে, ঘরেতেও তো আমরা একদম থাকতে পারছি না। মাছি মশা, মশা তো যেই খাবারই খাচ্ছি না কেন আমরা হাজারটা মশা মাছি মাছি যেন উড়ে এসে আমাদের পাতে বসছে, একদম কোনো খাবারই আমরা ভালো করে খেতে পারছি না। এই জন্যই এই এই এত কিছু করার।